দাদী পান খাইয়া হাঁস মারছে, তুই এই বড় বড় দাঁত বাইরেছে। এই যে বালা বুঝে ডাইকে নিছি, কয় ফোন নাম্বার দাও, ফোন নাম্বার। মাম বুঝাইও না, মনে হচ্ছে এটা হ্যাঁ গো মা, এটা আঙ্গ মা, আঙ্গ আব্বার মা, কোনটা করছি আঙ্গ মা, আঙ্গ তুই ভাইয়ের মা। হ্যাঁ আমরা হচ্ছে একটা গান করতে চাই। আমার মনের দুঃখ ফুরায় না, আমার দুঃখ কেউ বুঝলো না। দাদিরা কত বইয়া রয়েছে, বিয়ার মানুষ পাইলাম না। দাদি পান খাইয়া হাঁস মারছে, তুই এই বড় বড় দাঁত বাইরেছে। এই যে লক্ষিন্দর গেছে কেন, আমি তাড়াতাড়ি একটা বসিতে মারধর নহি, বাচ্চা কিন্তু কোনো মেয়ে চাই না।
না, কোথাও যাব না।
ও মা, I love you মা, I love you মা, I love you, tata.
ঝন্টু tata.
কইছে যাবার সময় বাইয়ের দেখি কু সাইডটা করলো।
ভাইরা আপনারা কিছু মনে করবেন না, ও আসলে আমার পাগল ছেলে, গানও জান না, কিচ্ছুই পারে না। আপনারা ওকে দেখে রাখবেন, আপনি তার জন্য দোয়া করবেন।
ঝন্টুদা, সেই কখন থেকে হেঁটে হেঁটে আসছি, কিন্তু সেই আকাঙ্ক্ষিত সানুবান্ধার ঘাট দাদা এখনো দেখতে পাচ্ছেন আর কত দূর?
হ্যালো, ও আর পঞ্চাশ গ্রাম নু
দাদা একটি কাজ করো না, তুমি একটা গান ধরো, তাহলে রাস্তা কিছুটা হলেও এগোবে।
কি
হ্যাঁ
এই যে আবার এটা জায়গা।
দাদা একটি গান ধরো না। এটা আবার কেমন গান?
হ্যাঁ চাষ গেল আমাদের কাম হবো না।
হ্যাঁ, ও তোমার ব্যাটারি দুর্বল, ঠিক আছে তাহলে আমিই ধরি।
হ্যাঁ
ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্ধার ঘাটে, বিষহরির নামটি কলাইয়া লুকাই পন্থে মেলা,
হেই
বাবা মায়ের দোয়া কলাইয়া লুকাই ঘরের বাহির। শানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দরা। দাদা, আমরা মনে হয় শানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি। তুমি দেখতে পাচ্ছ ওই ঘাটে এক ঝাঁক দুষ্ট মেয়ের দল জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, সেখানে কে কে আছে জানো?
জানি,
পিসি, ঠাম্মা, বৌদি, মাসি, আরো অনেকেই।
কালী মা, দুর্গা মা, মুখলেছে মা, টেভার মা, আবুলে মা।
চুপ! কিসের কালীমা, দুর্গা মা, আবুলের মা?
তাহলে কেরা?
সখী, মাসি, পিসি সবাই একসাথে স্নান করছে।
হ্যাঁ, আমরা এনতে বসি ভালাম।
দাদা, হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো। শোনো দাদা, আমরা যতক্ষণ
কা হ্যাঁ।